আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয় খুলনা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলছে, সিভিল সার্জন খুলনা এর প্রশাসনিক নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানের শূন্য পদ সমূহ 11 থেকে 17তম গ্রেড, পুরাতন হলো তৃতীয় শ্রেণী। জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিক এবং খুলনা জেলা স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্ন বর্ণিত শর্ত সাপেক্ষে আবেদন তারা আহ্বান করতেছে। এবং এটা কিন্তু একটা পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এটা পূর্বে প্রকাশ করেছিল এবং নতুন করে তারা প্রকাশ করছে। তো এখানে টোটালি 155 জন লোক নিবে 9টি পদে। তো প্রথম নম্বর পদ হলো মেডিকেল টেকনোলজিস্ট, এখানে তারা 4 জন লোক নিবে 11তম গ্রেডের। এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে মেডিকেল টেকনোলজি, ডেন্টাল এবং অথবা ক্ষেত্র মতো ফার্মেসিতে ডিপ্লোমা এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল হইতে রেজিস্ট্রেশন প্রাপ্ত। 2 নম্বরে যে পদ মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব, এখানে 14 জন লোক নিবে 11তম গ্রেডে। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে মেডিকেল টেকনোলজি ল্যাব এ ডিপ্লোমা পাস। এবং 3 নম্বরের যে পদ হেলথ এডুকেটর, এখানে একজন লোক নিবে 11তম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগ বা জীববিজ্ঞান অনুষদভুক্ত যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এবং 4 নম্বরের যে পদ কম্পিউটার অপারেটর, কারণ তারা 3 জন লোক নিবে কম্পিউটার অপারেটর পদে 13তম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে। এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার টাইপিং এর প্রতি মিনিটে গতি থাকতে হবে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দ গতি থাকতে হবে। এবং পরিসংখ্যানবিদ পদে তারা 5 জন লোক নেবে, আপনাকে 14তম গ্রেডে তাকে বেতন প্রদান করবে। এবং কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যানবিদ, গণিত বা অর্থনীতি বিষয়ে আপনাকে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার পরিচালনা আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে। এবং 6 নম্বরের যে পদ কীটতত্ত্বীয় টেকনিশিয়ান, এখানে তার 2 জন লোক নিবে, 15তম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে। এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। এবং 7 নম্বরে যে পদ স্টোর কিপার, এখানে স্টোর কিপার পদে আপনার 6 জন লোক নিবে এবং আপনাকে 16তম গ্রেডে তারা বেতন দিবে। এবং কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত আপনাকে প্রদান করতে হবে। এবং 8 নম্বরে যে পদ ড্রাইভার, ড্রাইভার পদে তারা 4 জন লোক নিবে এবং 16তম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে। এবং কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং হালকা গাড়ি চালনা হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকদের এখানে তারা অগ্রাধিকার প্রদান করবে। এবং 9 নম্বরে স্বাস্থ্য সহকারী যে পদ, এখানে স্বাস্থ্য সহকারী পদে 116 জন লোক নিবে, 16তম গ্রেডে আপনি বেতন দিবে আপনাকে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে আরো কিছু শর্ত অবশ্যই জানতে হবে। শর্তগুলো হলো কি কি? প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং খুলনা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত ও বিধিবিধান এখানে প্রতিপালিত হবে। এবং সিভিল সার্জন খুলনা এর বরাবর তার কার্যালয়ে আগামী 30/4/2025 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় বিকাল 5টা আবেদনপত্র সরাসরি অথবা ডাকযোগে জমা হইতে হবে এবং 30/4/2025 তারিখে 5টার মধ্যে আপনাকে আবেদনপত্র পৌঁছাতে হবে এবং প্রার্থীর বয়স 10 এপ্রিল 2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং বয়স প্রমাণে এখানে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং আবেদনপত্রে আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, বয়স 10 এপ্রিল 2025 তারিখে, জাতীয়তা, ধর্ম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে তা উল্লেখ করতে হবে এবং আবেদনপত্র সহিত জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সকল সনদ, ইউনিয়ন পরিষদ কর্তৃক আপনার নাগরিকত্ব সনদ, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র এবং 3 কপি পাসপোর্ট সাইজ ছবি, সত্যায়িত ছবি এবং প্রতিটি পদের জন্য আবেদনপত্রের সাথে সিভিল সার্জন খুলনা এর অনুকূলে 11তম গ্রেডের জন্য 150 টাকা, তদ্ভিন্ন সকল গ্রেডে 100 টাকা ব্যাংক ড্রাফট সোনালী ব্যাংক লিমিটেড যে কোনো শাখা হইতে আপনাকে জমা দিতে হবে এবং আবেদনকারীকে বর্তমান ঠিকানা সম্বলিত 10 টাকার ডাক টিকিট 9 বাই 4 ইঞ্চি সাইজের একটি ফেরত খাম কিন্তু ডাক টিকিটের সঙ্গে সম্বলিত একটা ফেরত খাম আপনাকে দিতে হবে। এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সকল সাবেক ওয়ার্ড বা ইউনিয়ন স্থায়ী বাসিন্দা হইতে হবে এবং নাগরিক সনদপত্রে তাহার নিজ গ্রাম ও সাবেক ওয়ার্ড উল্লেখ থাকতে হবে এবং চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় আপনার যে এনওসি সেটা আপনার উপস্থাপন করতে হবে। এবং এখানে সরকারের যে কোটা পদ্ধতি সর্বশেষ নীতি সেখানে তা এখানে অনুসরণ করা হবে এবং আপনার আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা এই সবগুলো শর্ত ভিডিওটা পজ করে এই সবগুলো শর্ত পড়বেন, ভালোভাবে পড়ে বুঝে শুনে তারপরে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর অবশ্যই কিন্তু আপনারা নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।